আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আমাদের নতুন প্রজেক্টের কাজ, এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আমরা HPL দিয়ে কাজ করতেছি। এটা HPL বোর্ড পেস্টিং, এটা দুনো পাশে পেস্টিং, উপরে এটা জিপসন বোর্ড দিয়ে সিলিং করছি যাতে জয়েন্টটা না ফাটে। মালিক আর কি এটাই চাইছে, মানে সাদা বোর্ড দিলে তো আপনার সাইডের জয়েন্টটা ফাইটে যায়, তো যার কারণে আমরা এটা এখানে গর্জন ব্যবহার করছি। এখানে ওপেন কিচেন হিসাবে এখানে একটা বডি হবে, তো বডিটা হ্যাঙ্গিং হিসাবে আমরা এখানে গর্জন বোর্ড ব্যবহার করছি যাতে এটাতে স্ক্রু করা যায়। আর আমরা বারো মিলি জিপসন বোর্ড দিয়ে সিলিংগুলো করেছি। এখানে ক্যাবিনেট হচ্ছে, আট ফিট একটা ক্যাবিনেট হচ্ছে এই ওয়ালটাতে। এই রুমেও কিছু সিলিংয়ের কাজ করা হয়েছে, মাঝে কোনো সিলিং নেই। এটা পর্দার বক্স, এখানে এসি লাগাবে, এটাও পর্দার বক্স। আর এখানে এসি হবে, যার কারণে এরকম করে আমরা করছি এটা। আর এটা আমরা ক্যাবিনেট খাড়া করতেছি, এখনও কাজ শেষ হয় নাই, কাজ চলতেছে রানিং। এটাও HPL বোর্ড, গর্জন বোর্ডের পর এটা পেস্টিং দেওয়া। এটা হচ্ছে HPL এক পাশ পেস্টিং। তো আশা করি ভালো লাগবে কাজটা, আর পরবর্তীতে আমরা আপডেট আরও দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।